আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন মুরগির খামারে বইছে দুর্দিন। প্রিয় ভিউয়ার্স, এই উক্তিটির মাধ্যমে আমি বোঝাতে যাচ্ছি বর্ষাকাল এবং শরৎকাল, অর্থাৎ বর্ষাকালে আষাঢ় এবং শ্রাবণ মাস, শরৎকালে ভাদ্র এবং আশ্বিন মাস, এই চারটি মাস এবং এই দুটি ঋতু মুরগির খামারের জন্য সবচাইতে বাজে সময় বলে আমি গণ্য করে থাকি। তার প্রধান কারণ হচ্ছে বর্ষাকালে যে দুটি মাস থাকে, আষাঢ় এবং শ্রাবণ মাস, এই দুটি মাসে প্রচুর পরিমাণে বৃষ্টি বাদলা হয় এবং বৃষ্টির পরিমাণ এমন পরিমাণে হয়, আপনি দেখবেন সকালবেলা বৃষ্টি হচ্ছে, আবার বিকালবেলা রৌদ্র উঠতেছে, আবার বিকালবেলা বৃষ্টি হচ্ছে, রাতের বেলা গরম পড়তেছে। প্রিয় ভিউয়ার্স, তাই এই সময়টাকে সবচাইতে বাজে সময় হিসাবে আমি গণ্য করে থাকি একমাত্র হচ্ছে পোলট্রি সেক্টরে, মুরগির খামারের সেক্টরে। এবং তার সাথে আরেকটি ঋতু সংযুক্ত, সেটি হচ্ছে শরৎকাল। এবং শরৎকালের মধ্যে যে দুটি মাস আছে, এটি হচ্ছে ভাদ্র এবং হচ্ছে আশ্বিন মাস। প্রিয় ভিউয়ার্স, ভাদ্র মাসে এবং আশ্বিন মাসে যদিও বৃষ্টি বাদলা কম হয়, তারপরেও কিন্তু ওয়েদারটা হঠাৎ ঠান্ডা হয় এবং হঠাৎ গরম হয়ে যায়। সেজন্য আমি বলেছি যে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন মুরগির খামারে বইছে দুর্দিন। প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে যারা নতুন খামারি আছেন, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা ভাই বন্ধুরা আছেন, আপনারা বুঝতে পারতেছেন না এই চারটি সময়ে, বিশেষ করে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই চার মাসে আপনার মুরগির খামারে কিভাবে রোগ আসতেছে, আপনার মুরগিগুলো হঠাৎ হঠাৎ কী জন্য মারা যাইতেছে, মানে কোনোভাবেই কোনো সিমটমস ধরতে পারতেছেন না, এবং হঠাৎ আপনার মুরগি ঠান্ডা লেগে যাচ্ছে, হঠাৎ জ্বর এসেছে, হঠাৎ ভাইরাস আসতেছে, এই পুরো বিষয়টি আজকের এক ভিডিওর মাধ্যমে আমি ক্লিয়ার করে দেব। চলুন মূল আলোচনায় চলে যাই। তবে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনলে আশা করি অনেক কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, এই সকল মাসগুলোতে যেই সকল সমস্যাগুলো মুরগির হয়ে থাকে, বিশেষ করে মুরগির ঠান্ডা, সর্দি, জ্বর এই সমস্যাটা বেশি হয়। তার সাথে মুরগির চোখ ফোলা যে রোগটা হয়ে থাকে, অর্থাৎ করাইজা, এই করাইজা সমস্যা হয় এবং মুরগির পায়খানা সমস্যা হয়। প্রিয় ভিউয়ার্স, এই চারটি মাস অর্থাৎ জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এবং বাংলাতে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, এই চারটি মাসে মুরগির এই সমস্যাগুলো সবচাইতে বেশি হয়ে থাকে। আজকের ভিডিওতে আমি বলে দিচ্ছি এই সমস্যাগুলো কি কি কারণে হয়। তার প্রধান কারণ হচ্ছে ওয়েদার যখন বারবার চেঞ্জ হয়, এতে করে মুরগির শরীরের তাপমাত্রা বারবার চেঞ্জ হওয়ার কারণে মুরগির এই সমস্যাগুলো হয়ে থাকে। যেমন বারবার যখন মুরগির শরীরের তাপমাত্রা চেঞ্জ হয়, এতে করে মুরগির ঠান্ডা লেগে যায় এবং মুরগির যদি ঠান্ডা লেগে যায়, ঠান্ডা থেকেই কিন্তু মুরগির অন্যান্য রোগগুলো হয়ে থাকে। অর্থাৎ মুরগির ঠান্ডা লেগে মুরগির পায়খানা সমস্যা পর্যন্ত হয়ে যায়, অর্থাৎ ঠান্ডা লাগার মাধ্যমে মুরগির আমাশা সমস্যা হয়। প্রিয় ভিউয়ার্স, এই সময়টিতে আরেকটি যে রোগটি হয় সেটি হচ্ছে চোখে করাইজা বা চোখ ফোলা রোগটি হয়। এই সমস্যাটি হয় কারণ হঠাৎ করে যখন সকালবেলা প্রচুর পরিমাণে গরম পড়ে এবং বিকালবেলা আবার যখন বৃষ্টি আসে, তখন লিটারের মধ্যে সঞ্চিত যে তাপটা থাকে, অর্থাৎ মুরগির নিচে আমরা যেই লিটারটা ব্যবহার করি, অনেকে হচ্ছে তুষ ব্যবহার করেন, অনেকে হচ্ছে কাঠের কোড়া ব্যবহার করেন, আবার অনেকে বালি ব্যবহার করেন, যে যেটাই ব্যবহার করেন না কেন, আপনারা দেখবেন বিকালবেলা যখন প্রচণ্ড পরিমাণ রৌদ্র আসে তখন আপনার লিটারটা মোটামুটি একটু হিট হয়ে যায় এবং যখন আবার বৃষ্টি পড়ে তখন লিটারের মধ্যে সঞ্চিত যে তাপটা থাকে সেই তাপটা আস্তে আস্তে ছাড়তে থাকে এবং লিটারটা ঘেমে যায়। আর যখন লিটারটা ঘেমে যায় এবং তাপটা আস্তে আস্তে ছাড়তে থাকে তখন কিন্তু মুরগির চোখের মধ্যে ওই তাপটা আস্তে আস্তে লাগতে থাকে এবং ওই তাপে মুরগির চোখগুলো অনেক সময় গোলা হয়ে যায় এবং চোখের মধ্যে এই গ্যাসটা যাওয়ার মাধ্যমে মুরগির চোখ ফোলা হয়ে যায় এবং মুরগির চোখ দিয়ে পানি পড়তে থাকে। এমতো অবস্থায় আমরা মুরগিকে এই সমস্যাগুলো থেকে বাঁচানোর জন্য আমরা লিটারটিকে যখন দেখব সকালবেলা বৃষ্টি হয়েছে এবং বিকালবেলা রোদ আসতেছে এবং রাত্রেবেলা আবার হচ্ছে গরম পড়তেছে, তখন আমরা লিটারটাকে নাড়াচাড়ার মধ্যে রাখবো। এত করে লিটারে সঞ্চিত থাকা যেই তাপটি থাকবে সেই তাপগুলো বের হয়ে যাবে এবং লিটারটা ঘামাবে না। লিটার না ঘামাইলে লিটার থেকে কোনো গ্যাস বের হবে না। তারপরে আরেকটি বিষয়, যেহেতু এই সময়গুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, লিটার সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যায় এবং লিটার যখন সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু মুরগি ওই লিটারের মধ্যে হাঁটা চলা যে করে তখন তার শরীরের মধ্যে সঠিকভাবে তাপ সে সংরক্ষণ করে রাখতে পারে না। আর সঠিকভাবে যখন তার শরীরে তাপ সে সংরক্ষণ করতে না পারে তখন তার শরীরে জ্বর, ঠান্ডা, সর্দি এই ধরনের সমস্যাগুলো হয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, এমতো অবস্থায় যে সকল পদ্ধতি অবলম্বন করার মাধ্যমে আপনারা এই সমস্যাগুলো থেকে মুরগিগুলোকে সুস্থ রাখতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যখন হঠাৎ করে বৃষ্টি আসবে এবং প্রচুর পরিমাণে আবার রোদও উঠবে তখন আপনারা লিটারগুলো নাড়াচাড়ার মধ্যে রাখবেন। আর এই সময়গুলোতে আসলে বিশেষ করে এই বর্ষার সিজনে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে লিটার কিন্তু খুব দ্রুত নষ্ট হয়ে যায়, অর্থাৎ মুরগি প্রচুর পরিমাণে মলত্যাগ করে এই ঠান্ডার সিজনে এবং খুব দ্রুত লিটারগুলো নষ্ট হয়ে যায় এবং লিটারগুলো স্যাঁতস্যাঁতে হয়ে যায়। সুতরাং আপনারা চেষ্টা করবেন লিটারগুলোকে প্রত্যেক দিন একবার করে লিটারগুলো নাড়াচাড়া করে দেওয়ার জন্য। তার সাথে আরেকটি বিষয়, লিটার যেন সবসময় ঝরঝরে থাকে সেই বিষয়টি ফলো করবেন। তারপরে হচ্ছে আপনার খামারে যখন প্রচণ্ড বৃষ্টি আসবে খামারের চতুর্দিকে ত্রিপলগুলো নামিয়ে দিবেন, যদি কাপড় থাকে তাহলে কাপড়গুলো নামিয়ে দিবেন এবং যখন প্রচণ্ড রোদ আসবে তখন সাথে সাথে পর্দাগুলো উঠিয়ে দিবেন। প্রিয় ভিউয়ার্স, তার সাথে সবচাইতে গুরুত্বপূর্ণ যে কাজটি সেটি হচ্ছে আপনার খামারে আপনি তিনটি ওষুধ রেগুলার রাখবেন এই সময়গুলোতে। এক নম্বর হচ্ছে সালফার ডাইজিন, আর সালফার ডাইজিন হচ্ছে একটি গ্রুপের নাম।
এটি হচ্ছে বিভিন্ন কোম্পানি এই গ্রুপে ওষুধগুলো বানায়। আর এটার কাজ হচ্ছে মুরগির চোখে যখন গ্যাস জমবে এবং মুরগির চোখ দিয়ে যখন পানি বের হবে, একটু একটু ফোলা মনে হবে, তখন আপনারা সালফার ডাইজিনটি ব্যবহার করবেন। এটি খুবই ভালো ভালো কাজ করে, বিভিন্ন কোম্পানি বানায়। আপনারা যে কোনো একটি সালফার ডাইজিন আপনার খামারে রাখবেন, খুবই কম দাম, 40 থেকে 50 টাকার মধ্যে হবে। সালফার ডাইজিনটি রাখলে আপনি যখন দেখবেন আপনার মুরগির চোখে পানি পড়তেছে, চোখে পানি পড়তেছে, এটা নর্মালি আপনারা ধরে দেখতে হয় না, আসলে মুরগি দূর থেকে বোঝা যায়। দেখবেন আপনারা ঘাড়ের মধ্যে মুরগির পশমগুলো একটু একটু শক্ত শক্ত হয়ে আছে এবং পশমগুলো একসাথে লেগে আছে, অর্থাৎ চোখের পানিগুলো যখন সে ঘাড়ের মধ্যে মুছে একটু পর পর, তখন ওইখানে ওই পানিগুলো লেগে পশমগুলো শক্ত হয়ে যায়। এটা আসলে দূর থেকে দেখলেই বোঝা যায়, আপনার দূর থেকে দেখেই বুঝে ফেলবেন যে আপনার মুরগির চোখে সমস্যা আছে কিনা। তারপরে আরেকটি বিষয়, সালফার ডাইজিনের সাথে খাওয়াবেন হচ্ছে ডক্সিবেট। আর ডক্সিবেট আপনার নাপা সাথে মিক্স করে খাওয়াবেন, এতে করে খুব ভালো কাজ করে। ঠান্ডা সর্দি জ্বর হলে ডক্সিবেটটা খুব ভালো কাজ করে এবং তার সাথে নাপা দিয়ে দিলে একটি ভালো একটি কোর্স হিসাবে কাজ করে। আর সালফার ডাইজিন হচ্ছে চোখ যখন ফুলে যাবে, চোখ দিয়ে পানি বের হবে, তখন বুঝতে হবে যে আপনার এই সমস্যাটি করাইজার সমস্যার দিকে যাচ্ছে, তখন সালফার ডাইজিন দিবেন। আর বর্তমান সিজনে অনেকেরই খামারে হচ্ছে করাইজার সমস্যা লেগেই থাকে, আপনারা সবসময় সালফার ডাইজিনটি রাখবেন। খাওয়ানোর নিয়ম হচ্ছে 1 লিটার পানিতে 1 মিলি করে দিয়ে তারপর খাওয়াবেন। তবে সালফার ডাইজিনটি খাওয়ানোর এক এক কোম্পানি এক এক ভ্যারাইটিতে বানায়, সেই জন্য সালফার ডাইজিনটি খাওয়ানোর আগে অবশ্যই ভিতরে যে নির্দেশিকাটা দেওয়া থাকবে সেই নির্দেশিকাটা পরে তারপর খাওয়াবেন। আশা করি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনারা বর্ষাকাল এবং শরৎকালে মুরগিকে আপনারা সুস্থ রাখতে পারবেন এবং মুরগির যে কোনো ধরনের সমস্যা হলে আপনারা চিকিৎসা করে ফেলতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।